আপনি কি জানেন আপনি চাইলে আধ্যাত্মিকতাকে কাজে লাগিয়ে অনেক টাকা পয়সার মালিক হতে পারবেন? শুধু বসে থেকেই অনেক টাকা পয়সা ধন সম্পদ অর্জন করতে পারবেন। আপনি যে কাজই করুন না কেন সেই কাজেই প্রচুর টাকা ধরা দিবে। এজন্য আপনাকে এক চুল পরিমাণ পরিশ্রমও করতে হবে না। আপনি অবশ্যই কখনো না কখনো ল অফ অ্যাট্রাকশনের কথা শুনেছেন। ল অফ অ্যাট্রাকশন হচ্ছে কোনো জিনিসকে নিজের দিকে আকৃষ্ট করে সেই জিনিসকে পাওয়ার সায়েন্টিফিক প্যারাসাইকোলজিক্যাল প্রক্রিয়া। এই ল অফ অ্যাট্রাকশনের মাধ্যমে কোনো পরিশ্রম ছাড়াই বসে বসে প্রচুর অর্থ সম্পদের মালিক হতে পারবেন। অনেকেই হয়তো ভাবছেন যে এগুলো আমি এমনি এমনি বানিয়ে বানিয়ে বলছি, এগুলো কখনোই সম্ভব নয়। কিন্তু যারা ল অফ অ্যাট্রাকশন সম্পর্কে শুনেছে তারা জানে যে এটা কতটা শক্তিশালী আর এটা দিয়ে যা ইচ্ছা তাই করা যায়। ল অফ অ্যাট্রাকশন কিভাবে করতে হয় তার সঠিক প্রসেস যারা জানে তারা কখনোই আপনাকে শিখাবে না। তো চলুন আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দিই যে কিভাবে ল অফ অ্যাট্রাকশনের মাধ্যমে অর্থ সম্পদ টাকা পয়সাকে আপনার দিকে আকৃষ্ট করে অল্প সময়ে পরিশ্রম ছাড়াই ধনী হয়ে যেতে পারবেন। প্রসেসটি শেখার আগে আমাদেরকে ল অফ অ্যাট্রাকশনের কয়েকটি বিষয় সম্পর্কে জানতে হবে, তাহলে প্রসেসটি বুঝতে আমাদের সুবিধা হবে। প্রথমে যে জিনিসটি জানতে হবে সেটি হচ্ছে আকর্ষণ সূত্র। আকর্ষণ সূত্র বলে যে দৃশ্যমান বা অদৃশ্য সব অস্তিত্বই পরস্পরকে আকর্ষণ করছে, অর্থাৎ এই পৃথিবীতে যা কিছু আছে সবকিছুই একটি অন্যটিকে আকর্ষণ করছে। তো এটা একদম ক্লিয়ার যে অর্থ সম্পদ বা টাকা পয়সারও এক ধরনের ফ্রিকোয়েন্সি বা আকর্ষণ রয়েছে। এখন আমরা যদি আমাদের ভেতর থেকে টাকা পয়সা পাওয়ার ফ্রিকোয়েন্সি বের করতে পারি, তাহলে টাকা পয়সা থেকে আসতে থাকা ফ্রিকোয়েন্সিকে খুব সহজেই আমাদের দিকে আকর্ষণ করতে পারবো এবং আমরা যে কাজই করি না কেন সেখান থেকেই প্রচুর অর্থ আসতে থাকবে। আশা করি এতটুকু আপনি বুঝে গিয়েছেন। এবার চলুন কিভাবে টাকা পয়সাকে আকর্ষণ করে আপনার দিকে নিয়ে আসবেন তার প্রসেসটি শিখে আসি। এই প্রসেসটি করতে হবে ভোরবেলা, খুব সকালে যখন সবাই ঘুমিয়ে থাকে তখন। খুব সকালে যখন সবাই ঘুমিয়ে থাকে তখন ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে ওঠার পর ভুলেও আপনার মোবাইল ফোন হাতে নেবেন না। হাত মুখ ধুয়ে ফ্রেশ হন। এরপর একটা পরিচ্ছন্ন রুমাল বা তোয়ালে দিয়ে হাত মুখ মুছুন। এখন আপনার নিজের কাছে খুব বেশি ফ্রেশনেস কাজ করবে। এবার শান্ত হয়ে চুপ করে বসুন, চোখ বন্ধ করুন, চারিদিকে নিস্তব্ধ। এই নিস্তব্ধতাকে অনুভব করার চেষ্টা করুন। এবার নাক দিয়ে ধীরে ধীরে গভীর একটি নিঃশ্বাস নিন এবং মুখ দিয়ে ছাড়ো। এভাবে দশ বার করো। এবার আপনার ব্রেন, সাবকনসিয়াস ব্রেন আপনার দেহের সাথে কানেক্টেড হয়ে গেছে। এখন আপনি মনে মনে ভাবুন যে আগামী তিন মাসে অনেক টাকা আপনার কাছে আসতে চলেছে। আপনি দেখতে পাচ্ছেন নানান ভাবে নানান উপায়ে আপনি প্রচুর পরিমাণে টাকা পেতে যাচ্ছেন। আপনি সবকিছু স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন এবং প্রতিদিন অনেক অনেক টাকা কামাচ্ছেন, অনেক অনেক টাকা আপনার কাছে আসছে এবং তিন মাস পর আপনি বিপুল টাকা পয়সার মালিক হয়ে গেছেন। এটি মনে প্রাণে বিশ্বাস করুন, বিশ্বাস করুন যে এত পরিমাণ টাকা আপনি পেয়ে গেছেন। হাত দিয়ে টাকা ধরতে পারছেন, আপনি টাকার উপর শুয়ে আছেন। আপনার সাবকনসিয়াস ব্রেনকে এটা বিশ্বাস করান যে আপনি সত্যি সত্যি টাকাগুলো পেয়ে গেছেন, টাকাগুলো আপনি নিজের চোখে দেখতে পাচ্ছেন। এবার আবার নাক দিয়ে গভীর নিঃশ্বাস নিন এবং মুখ দিয়ে ছাড়ুন। এভাবে পাঁচবার নিঃশ্বাস নেওয়ার পর ধীরে ধীরে চোখ খুলুন। আপনি জাস্ট কল্পনাও করতে পারবেন না যে ল অফ অ্যাট্রাকশনের এই প্রসেসটা কতটা দ্রুত এবং জাদুর মতো কাজ করে। আপনি শুধুমাত্র একদিন এই প্রসেসটা করে দেখুন যে কতটা পরিমাণে পরিবর্তন আপনার জীবনে একদিনে চলে এসেছে। এসব পরিবর্তন দেখে আপনি অবাক হয়ে যাবেন এবং এই প্রসেসটি প্রতিদিন করতে চাইবেন। বিশ্বাস না হলে জাস্ট একদিন করে দেখুন। এটা ছিল ল অফ অ্যাট্রাকশনের শুধুমাত্র একটি প্রসেস যা দিয়ে টাকা অর্জন করা যায়। ল অফ অ্যাট্রাকশনের ভেতর এর চেয়েও আরো গভীর প্রসেস রয়েছে যা দিয়ে আপনি আপনার জীবনে যা চাইবেন তাই অর্জন করতে পারবেন, যা চাইবেন তাই পাবেন। ল অফ অ্যাট্রাকশনের আরো শক্তিশালী প্রসেস নিয়ে কি আপনি ভিডিও চান? তাহলে এই ভিডিওতে সবাই লাইক দিয়ে পাঁচ হাজার লাইক পূরণ করে দিন। এই ভিডিওতে পাঁচ হাজার লাইক পূরণ হয়ে গেলেই ল অফ অ্যাট্রাকশনের আরো প্রবল শক্তিশালী প্রসেস নিয়ে ভিডিও বানিয়ে আপলোড করে দিব এবং সেই ভিডিওগুলো মিস না করতে অবশ্যই পেজটি ফলো করে রাখুন। অসংখ্য ধন্যবাদ।